জনতা ব্যাংক পিএলসি শাখা বাতাকান্দি শাখার উদ্যোগে গ্রাহক সেবা পক্ষ স্কুল ব্যাংকিং এর কার্যক্রম চলছে এবং আজকে এই শিক্ষার্থীগণ অ্যাকাউন্ট খুলতেছে এবং আরও কিছু খুলবে।
এ আজকে ছেলে দেবে কেউ করবানি টাকা আনছুনি একশো।
তো এই সরাসরি কার্যক্রমটা আমরা দেখতেছি, বাতাকান্দি ব্যাংকের সহকারী ম্যানেজারগণ অ্যাকাউন্ট খুলতেছে।
এই কালাম স্যার, এই কালাম একবার তাহলে নিচে ক্লাসে ঢুকে দিয়ে লয়ে যাও কবে না করলে অ্যাকাউন্ট করলে নয় তো নিচে লয়ে যাও,
এদিকে দাঁড়া, এদিকে দে। তুমি অ্যাকাউন্ট খুলছো কত টাকা দিয়ে?
তোমার সাথে নিয়ে যাও।
একশো।
একশো টাকা দিয়ে। কি অ্যাকাউন্ট? গুড।
স্কুল ব্যাংকিং
কাগজপত্র জমা দিচ্ছেন এবং সাথে স্বাক্ষর নিচ্ছেন একটা ফর্মে।
পাঁচশো টাকা নোট।
অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে সুভাই সেই
এগুলা
না ভাই, এটা অনেক ভালো।
ভালো করে প্রচার করবে, ওই সবার নাস্তা আমার পিছন দিয়ে নাস্তা আছে, তাড়াতাড়ি স্যার টেবিল রেডি করতে কও, দ্রুত দ্রুত।
হ্যাঁ, উনি পাইছিলাম তো, উনি আমি দিলেন।
মরম লিখলেই হবে, আপনার লেখা লাগবে না, মরম লিখলেই হবে।
ব্যান্ডি বন্ধ হয়ে আর ইয়ে বন্ধ বাসানি তোমাদের স্বাক্ষর দিলে কাজ শেষ, বাকি কাজ করে দিতে।
জি স্যার। ওই আমাকে মোবাইলে মনে করলে ইয়ে করে নিও, তাহলে আমার জায়গা নিয়ে ওখানে করে ভাই দাঁড়িয়ে ওই ফাইলের মধ্যে দিলে।
সরাসরি স্কুলে অ্যাকাউন্ট খোলা একটা ব্যতিক্রমধর্মী পরিবেশ। সচরাচর আমরা অ্যাকাউন্ট খুলতে গেলে ব্যাংকের শাখা যেতে হয়, আর এখানে ব্যাংকের শাখার লোক স্কুলে আসছে, কাজে এটা একটা ব্যতিক্রমধর্মী ক্যাম্পিং বলা যায়।